Good morning বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা উঠে
দেখবে বন্ধুরা, সকালবেলা উঠে কোনো কাজ করতে ইচ্ছা করে, মনে হয় কোথাও বসে থাকি, কোথাও দাঁড়িয়ে থাকি।
তো আমার এইটা খুব পছন্দের জায়গা হচ্ছে আমার দুটো ব্যালকনি। কিছু গাছ রয়েছে, এই গাছের কোনোটার একটু পাতা, হলুদ পাতাটা ছিঁড়ে দিলাম, কোনোটা একটু ডাল কেটে দিলাম। এইভাবেই আমি প্রথম সকালটা কাটাই। এই শিম গাছটা বেশ বড় হয়েছে। শুনেছি শিম গাছে ফুল আসতে 60 দিন মতো সময় লাগে, বাট দেখো কত ডালপালা হয়েছে, কিন্তু এখনও না ফুল আসেনি। যদি কারোর কিছু জানা থাকে একটু জানাবে।
কারি পাতা গাছের ডালটা ভেঙে দিয়েছি, আবার দেখো সেখান থেকেই ছোট ছোট কচি কচি পাতা বেরিয়েছে। বাড়িতে কলা আসলে আমি কলার খোসাগুলো এইভাবেই সব গামলার সাইডে সাইডে রেখে দিই, তারপর যখন নরম হয়ে যায় মাটির সাথে মিশিয়ে দিই।
জমিটা দেখছো, এটা আমার একদমই আবাসনের সামনে, আমাদের যে ল্যান্ডলর্ড আছেন ওনারই জমি। উনি এটাকে সুন্দর করে সাজিয়ে বাগান করেন। দেখো কত ফুলকপি গাছ প্রতি বছরই উনি লাগান, ছোট্ট হয়ে আছে, চারা লাগিয়েছেন, ভরে যায় পুরো জমিটা ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি সব কিছুই লাগান। আর এই যে সারি সারি গামলা সাজানো আছে, কি সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা, ডালিয়া ফুটে থাকে, সত্যিই দেখতে ভালো লাগে। আর এমনিতে সবুজ তো সকলেরই ভালো লাগে। দেখো চারিদিকটা সুন্দর সবুজ হয়ে রয়েছে। আমার এই ব্যালকনিটা থেকে এটা একটা সত্যি দৃশ্যমান জিনিস। যাই হোক, 8টা বেজে গেছে,
ছেলে অফিস যাবে, তাই লাঞ্চ প্যাক করতে হবে।
প্রতিদিনই ভাবি কি দেবো, এটা একটা ভীষণই বিরক্তিকর লাগে। তো আজকে ভাবলাম একটু চিড়ের পোলাও করে দিই, যাতে একটু অন্যরকম ফিল হয়, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ভালোই লাগে। বাদামটা একটু ভেজে নিলাম, তারপর জিরে ফোড়ন দিয়ে এই সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ফুলকপি, গাজর, বিনস এই সময় প্রত্যেকের বাড়িতেই এই সময় থাকে, আর এটাই তো সিজন, যা কিছু দিয়েই তুমি বানাও না কেন ভালো লাগে। চিড়ের পোলাওয়ের জন্য আমি সাধারণত একটু শক্ত ধরনের চিড়েটাই আনি, কারণ এই চিড়েটা দিয়েই পোলাওটা ভালো হয়। আরেক রকমের চিড়ে পাওয়া যায় যেটা খুবই নরম টাইপের, দই চিড়ে এইসব খেলে ওই চিড়েটা ভালো হয়। তো চিড়েটাকে একটু জলে দুবার করে ধুয়ে ভালো করে চিপে নিলাম। চিপে রেখে দিলে কি হয়, ওই যেটুকু জলই থাকুক না কেন সেই জলে বাকি যে শক্ত ভাবটা সেটা চলে যায়। ভাজাটার মধ্যে দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। চিড়ের পোলাও করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়।
একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা কুচি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নোনতা চিড়ের পোলাও খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। কাঁচা লঙ্কাটা একটু পরে দিলাম, বেশি আগে দিলে একটু বেশি হয়তো ঝাল ঝাল হয়ে যাবে, যার জন্য কুচিয়ে দিলাম একটু বাদে। দিয়ে দিলাম খানিকটা কিশমিশ। কিশমিশ কাজু বাদাম দিয়ে বানালে খুবই ভালো লাগে, তবে আজকে আমি ঘরের চিনে বাদাম দিয়েই বানিয়েছি। সবজিটা ভাজা ভাজা হতে হতে এই ওভেনে দুধ জাল করতে বসিয়ে দিলাম। আমার ছেলে অফিস যাওয়ার সময় আবার ওই দুধ, চিয়া সিডস, ছাতু গুলে
মিল্কশেক মতো বানিয়ে দিই, ওটাই খেয়ে যায়।
দুধে আমি এখন আর চিনি মেশাই না, কারণ চিনিটা সত্যি যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। তাই প্রতিদিন ওই 1-1.5 চামচ গুড় মিশিয়ে দিই। ওই নরম যে আখের গুড় সেটাই দিই, এখনও তো সেভাবে পাটালি ওঠেনি, সেই জন্য। ভাজাটা প্রায় হয়ে গেছে। এদিকে আমার দুধও জাল দেওয়া হয়ে গেল। একটু ঠান্ডা হলে তারপর
মিল্কশেকটা বানিয়ে নেব।
এদিকে ভাজার মধ্যেও দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। এবারে নাড়াচাড়া করে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা ভালো করে ভাজাটার মধ্যে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম 4-5 টেবিল চামচ মতো চিনি। একটু এই চিড়ের পোলাও জাতীয় জিনিসগুলো একটু মিষ্টি হলে ভালোই লাগে। এই জল ঝরানো চিড়েটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো চিড়েটা একদম সুন্দরভাবে
ভেজানো হয়েছে, মানে ভিজে একদম নরম হয়ে যায়নি।
দিয়ে দিলাম বাদাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে গেল চিড়ের পোলাও। আমার লাঞ্চ এইভাবেই আমি প্যাক করে দিলাম। বন্ধুরা,
এবার কিভাবে মিল্কশেকটা বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। দিয়ে দিলাম 2 চামচ চিয়া সিডস, আর এর উপর দেব 3-4 চামচ ছাতু আর কয়েকটা আমন্ড বাদামকে একটু ভেঙে দিয়ে দিই। রাত্রেবেলায় আমি কয়েকটা করে বাদাম জলে ভিজিয়ে রাখি, সকালে একটু নরম হয়ে যায়। তারপর কিছু একটা নোড়া দিয়ে বা কিছু দিয়ে ওটাকে একটু থেতো করে নিই। তারপরে ছালগুলো খুলে বেরিয়ে আসে, এগুলোকে ফেলে দিই। আর বাকি এই যে বাদামের যে গুঁড়োটা সেটাকে ওই ছাতুর মধ্যে দিয়ে দিই।
দুধটা খাওয়ার সময় মুখে বাদামটা পড়লে বেশ ভালোই লাগে খেতে। এবার গুড় দিয়ে যে দুধটা জাল দিয়ে রেখেছি, এবার দুধটা ঢেলে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার এই মিল্কশেক। এবার খুব সুন্দর করে দুধটাকে নাড়লেই তৈরি হয়ে গেল ছাতু, চিয়া সিডস, আমন্ড দিয়ে তৈরি মিল্কশেক। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা অন্তত লাইক দিও। আর নতুন বন্ধুদের বলবো, যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসব আবার অন্য ব্লগ নিয়ে।